রুটিন মাফিক চলতে পছন্দ করি বলেই সমস্ত দায়িত্ব কর্তব্য একাই সামলে নিতে পারি। কেন এই কথাটা বললাম জানতে হলে তোমাদের অবশ্যই পুরো ব্লগটার সাথে থাকতে হবে। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালো আছি। আজকের দিনটা হলো শনিবার, তো উঠে গেছি ঘুম থেকে ভোরেই, কারণ ছেলেটার স্কুল আছে। তো উঠে মাত্র বাসি কাজকর্ম সেরে এরপরে মুখটা ধুয়ে নিচ্ছি। গতকাল রাত্রে ডাল আর আলু ভাজি করেছিলাম, তো ছেলেটার জন্য একটু আলাদা করে রাখলাম। এখন ওকে খাইয়ে স্কুলের জন্য পাঠিয়ে দিয়েছি। এরপরে দেখো ধরলাম সংসারের কাজে। অনেকটা বেলা হয়ে গেছে, এখনও অবধি চা টিফিন কিছুই খাইনি। তার কারণ হলো আজকে তো শনিবার, তো বাবাইয়ের পাপাও বাড়িতে এসেছে। আর ও জানো তো অনেকটা ভোরে কিন্তু বাজারে চলে গেছে 5টার আগে। আর আমাদের বাড়িতে যখন মাসকাবারির চালটা আসে না, তখন কিন্তু অনেকটা ভোরে বাজার থেকে কিনে আনতে হয়। এভাবে বস্তা চাল আনলে কিন্তু অনেকটা ভোরে বাজারে যেতে হয়, না হলে বিক্রি হয়ে যায়। ওই যে গৃহস্থর ঘরের চাল তারা নিয়ে আসে বাজারে, তো তারা কিন্তু 4টা, 3:30, 4টার দিকে বাজারে চলে আসে। তো এত ভোরে তো আমরা যেতে পারবো না, তো বাবাইয়ের পাপা কী করেছে, 5টার আগেই চলে গেছে। চালগুলি গুছিয়ে রেখে এরপর আমি চাটাও করে নিলাম। অনেকটা বেলা হয়ে গেছে জানো তো, এখন অবধি কিন্তু চা খাওয়া হয়নি। তো এখানে তিনজনের জন্য চা করেছি, মানে একজন কাকু এসেছে আমাদের বাড়িতে। তো এখন দেখো সবাইকে চা টিফিন দিয়ে এরপর নিজেও একটু খেয়ে নিলাম। একটু ম্যাগিও রান্না করলাম, বাবাইয়ের পাপাকে দিলাম খেতে। আমি কিন্তু খাইনি, কারণ আজকে সকালে না ভাত খাবো, তাই আর ম্যাগিটা খেলাম না। চা টিফিন খেয়ে সাথে সাথে রান্নাটা বসিয়ে দিয়েছি, কারণ রান্নাটা হয়ে যাক, এর মাঝখানে যতটুকু পারি তো কাজ করে নেব। আর জানো তো, এই যেহেতু বৃষ্টির দিন এসে পড়েছে, কোন দিন আবার বৃষ্টি চলে আসে কোনো ঠিক ঠিকানা নেই। তাই আজকে বাবাইয়ের পাপা একটু একটু করে সিম গাছ ফেলে দিয়েছে। এদিকে ঘরের ভিতরের কাজও করছি, আর বাইরে গিয়ে কিছু সিম গাছের এখানেও কাজ করছি, কারণ একা একা ও কীভাবে ফেলবে। তো আমি কিছুটা বেছে দিলাম সকালে বসে, মানে যে সিমগুলো একদম বেশি শুকিয়ে গেছে এগুলো আলাদা করেছি, আর যে সিমগুলোতে আমরা বিচি খুলে নিতে পারবো এগুলো আলাদা করলাম, আবার যে সিমগুলো এমনিতে খেতে পারবো এগুলো আলাদা করলাম। তিন ভাগের সিমগুলো আলাদা করেছি।
আলাদা করে কিছুটা সিম দোকানেও দিয়েছি। অনেকগুলো সিম হয়েছে জানো তো, তো শুধুমাত্র কিন্তু অর্ধেক গাছ ফেলানো হয়েছে, এর মধ্যে কিন্তু অনেকগুলো সিম হয়েছে। তো এতগুলা সিম তো খাওয়া যাবে না, তো কিছুটা দোকানে দিলাম। রান্না বসিয়ে কিন্তু আমি অনেকগুলা কাজ করে নিচ্ছি রান্নার মাঝখানে। তার কারণ হলো ভাতটা হতে তো অনেকটা সময় লাগবে, সিদ্ধ চালের ভাত, তাই এদিকে বাইরেও কিছু কাজ করে নিচ্ছি। এই কম্বলটা জানো তো গতকাল রাতে মেয়েটা একটু বমি করে দিয়েছে, তো খাবার পড়েছে, ভাত পড়েছে, আইডা হয়ে গেছে, তো এখন রেখে দিলাম গতকাল রাতে তুলে, এখন ভিজিয়ে দিচ্ছি। আমার শরীরটা তো বেশি একটা ভালো নেই, তাই ধুয়ে দিতে পারবো না। তো বাবাইয়ের পাপা বলছে তুমি ভিজিয়ে রাখো, আমি পরে ধুয়ে দেব। তো আমি ভিজিয়ে রাখলাম, কিছুক্ষণ পরে ধুয়ে দেবো সাপ্লাইটা থাকতে থাকতে। এরপরে দেখো ঘরে চলে আসলাম, বাবাইয়ের পাপা এখানে বাজার নিয়ে আসলো। আর জানো তো শনিবারে যদি বাজারগুলি আনে না, সবগুলি বাজার একসাথে নিয়ে আসে, আর গুছাতে এতটা সময় লাগে কি বলবো। ভাত রান্না হয়ে গেছে আর কাঁচকলাও ভাজি করেছি। আর এখানে দেখো কিছুটা সবজি গুছিয়ে নিচ্ছি, সবগুলি সবজি না একসাথে নিয়ে এসেছে। তারপরে বললাম গাছ থেকে একটা লাউ এনে দিতে, আজকে একটু লাউ দিয়ে ডাল রান্না করব। অনেক দিন হয়ে গেছে জানো তো লাউ রান্না করি না ঘরের মধ্যে, তো ভাবলাম আজকে একটু লাউ দিয়ে ডাল শুক্তা রান্না করব। গাছ থেকে এখন মাত্র পেরে আনলো লাউটা, তাই এটাকে আগে একটু ধুয়ে নিলাম। এতটা সুনসুনে ছিল উপরে, আমার হাতে কাটা কাটা লাগছিল, তো ধুয়ে নিলাম। আর জানো তো গাছের এমন টাটকা সবজি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। যখন রান্না করেছি এতটা টেস্ট হয়েছে লাউ তরকারিটা, কি বলবো। আজকে লাউ তরকারিটা একটু আলাদাভাবে রান্না করছি। অন্যদিন তো কড়াইতেও রান্না করি, তবে আজকে কুকারে রান্না করে নিচ্ছি। লাউগুলি টুমটুম করে কাটলাম, আর এটার মধ্যে নুন দিয়েছি, লঙ্কা আর দিলাম মুসুরির ডাল আর মুগ ডাল মিশিয়ে দিয়েছি। তারপরে একটা মাত্র সিটি লাগাবো, এরপর আমি সম্বার দিয়ে দেব। সবগুলি সবজি আলাদা আলাদা করে পলিথিন কাগজের মধ্যে ভরে রাখলাম আর ফ্রিজে রেখে দিলাম। মানে যে সবজিটা ফ্রিজে রাখার দরকার এটা রাখলাম ফ্রিজে, আর যেটা বাইরে রাখার দরকার এটা বাইরেই রেখেছি। তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে ডাল দিয়ে লাউর শুক্তাটাও হয়ে গেছে। এখন পাঁচফোড়ন সম্বারে দিয়েছি আর একটু আদা কুচি করে দিয়েছি। খুব ভালো হয়েছে জানো তো খেতে। সব সময় আমি কিন্তু এভাবে রুটিন মাফিক চলতে পছন্দ করি, তবেই কিন্তু সমস্ত দায়িত্ব কর্তব্য একাই সামলাতে পারি। এ যে দেখলে তো তোমরা সকালবেলা ঘুম থেকে উঠেছি, নিজের যতটুক দায়িত্ব এতটুক পালন করছি, আর নিজের কর্তব্যটাও কিন্তু আমি একদম সম্পূর্ণভাবে পালন করছি।
প্রথমে তো ছেলেটাকে খাইয়ে দাইয়ে রেডি করে স্কুলের জন্য পাঠালাম, এরপরে মেয়েটাকেও খাওয়ালাম। এরপরে দেখো সংসারের কাজগুলি করছি, তো এর মাঝখানে যতটুকু পারছি বাইরের কাজও কিন্তু করছি। সব সময় সংসারের কাজগুলি যেহেতু একাই আমাকে সামলাতে হয়, তো আমি সবসময় এভাবে রুটিন মাফিকে চলতে চেষ্টা করি। আর দেখবে রুটিন অনুসারে যদি চলে না, তাহলে কিন্তু বেশি সময় লাগে না আর পরিশ্রমও হয় না। আর যদি আমরা এমনিতে একটার পর একটা কাজ করি, তাহলে কিন্তু অনেকটা সময় লেগে যায় আর কাজেরও না এলোমেলো লেগে যায়। আমি কিন্তু সবসময় ভেবে রাখি কোন কাজটার পরে কোন কাজটা করব। তো এভাবে রুটিন অনুসারে যদি চলে না, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে সংসারের কাজগুলি গুছিয়ে করা যায়। তোমাদের সাথে কথা বলতে বলতে অনেকগুলো কাজ আমি সেরে নিয়েছি। ঘরটা মোছা হয়ে গেছে, এখন বারান্দাটাও মুছে নিচ্ছি। আর জানো তো, যেহেতু মেয়েটা নিচে খেলে না, তো প্রতিদিনই কিন্তু আমি মুছে রাখি ঘর বারান্দাটা, না হলে ভালো লাগে না। বাচ্চা মানুষ যেহেতু নিচে খেলে, সবসময় যদি মুছে পরিষ্কার করে না রাখি, তাহলে তো জানোই কেমন অসুবিধা হয়। বাচ্চাদের অনেক সময় কিছু খেতে লাগলে হাত থেকে পড়ে যায়, এ খাবার তুলে কিন্তু ওরা আবার খায়। তার জন্য কিন্তু সবসময় ঘর বারান্দাটা আমি মুছে রাখি। কাজ করতে করতে চলো বন্ধুরা একটা কমেন্ট শেয়ার করি তোমাদের সাথে। একটা দিদিভাই আমাকে খুব আপন ভেবে একটা কমেন্ট করেছে আমার কথা চিন্তা করে। তো চলো কমেন্টটা পড়া যাক। দিদিভাইটা আমাকে লিখেছে, একটা কথা বলার ছিল তোমাকে, কিছু মনে করো না, ম্যাগির সাথে চা খেও না, ম্যাগিটা কিন্তু প্রচণ্ড অ্যাসিড করায়, আর যদি তোমাকে স্যুট করে খাওয়ার জন্য তাহলে খেও। আমার কথা খুব চিন্তা করে কিন্তু দিদিভাইটা এই কমেন্টটা লেখলো। আর দিদিভাই সবসময় আমার ভিডিও দেখে, তাই হয়তো দেখেছে আমি ম্যাগির সাথে চা খেতে প্রচণ্ড পছন্দ করি। আমার খুব প্রিয় জানো তো ম্যাগির সাথে চা খেতে। আমি জানি এটা অনেকটা ক্ষতি করে, এরপরও আমি খাই। আচ্ছা দিদিভাই, আমি কেন কিছু মনে করব বলো তো? তুমি আমার কথা চিন্তা করে তো এত ভালো একটা কমেন্ট করেছো। আর এটা আমিও জানি চায়ের সাথে ম্যাগিটা অনেকটা ক্ষতি হয়, এরপরও আমি খাই। এ যে মুখে স্বাদ লাগে, কি করবো আর বলো। তবে সবসময় কিন্তু খাই না, মাঝে মধ্যে ম্যাগিটা রান্না করলে চা দিয়ে খাই। আমার খুব প্রিয়। আমাকে কিন্তু সবাই বকা দেয় জানো তো, আমাকে বলে এটা কি খাবার, ম্যাগি দিয়ে চা খাও। আমি বললাম কেন জানি না, আমার খুব ভালো লাগে খেতে, তবে জানি এটা খুব ক্ষতিকর, এরপরও আমি খাই। যেহেতু এটা আমার খুব প্রিয় একটা খাবার, তো হঠাৎ করে তো ছাড়তে পারবো না, যদিও খাই মাঝে মধ্যে একটু খাবো। তো thank you so much দিদিভাই আমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর হ্যাঁ, যে দিদিভাইটা আমাকে এত সুন্দর একটা কমেন্ট করলো, এই দিদিভাইটার নাম হলো সুস্মিতা।
আর জানো তো দিদিভাই, তোমাকে যে আমি দিদিভাই বলে ডাকছি, আমার কিন্তু একটু মুখে লাগছে। তার কারণ হলো আমার ছোট বোনের নামও কিন্তু সুস্মিতা। তো ওকে তো আমি সবসময় বনু বলেই ডাকি। তো তোমাকে যেহেতু আজকে দিদিভাই বলে ডাকছি, আমার যেমন কেমন মনে হচ্ছে, যেমন মনে হচ্ছে আমি আমার ছোট বোনকেই ডাকছি। কমেন্ট পড়তে পড়তে অনেকগুলা কাজ আমি সেরে নিলাম। এখন কিন্তু এখানে শশা ভর্তা করব বলে কেটে নিচ্ছি। বাবাইয়ের পাপা তো সিম গাছে নামাচ্ছে, তো ওর অনেকটা গরম লাগছে, তো ভাবলাম একটু শশা ভর্তা বানিয়ে দিই, ও খাবে আমিও খাবো। তো এখন কিন্তু শশাগুলি কেটে রেখেছি, একটু পরে ভর্তাটা বানাবো। আজকে কি রান্না করেছি এটাই তো এখন অবধি তোমাদের সাথে বলা হয়নি। আজকে আমি রান্না করলাম কাঁচকলা ভাজি আর লাউ দিয়ে ডাল দিয়ে শুক্তা আর শশা দিয়ে মাছ রান্না করেছি। আর শশা দিয়ে মাছের তরকারিটা কিন্তু আমার সবথেকে প্রিয় তরকারি, কালো জিরো ফোড়নে দিয়ে রান্নাটা করেছি। ভাজা তরকারি একসাথে যেহেতু রান্না করেছি, কড়াইটার ভিতরটা না একটু কালো হয়ে গেছে, তো এখন বাইরে নিয়ে ভালো করে মট দিলাম, বালু দিয়ে একদম পরিষ্কার করে নিয়ে আসলাম। আর রান্নাঘরের কাজ মোটামুটি শেষ হয়ে গেছে, এখন গ্যাসের চুলাটা পরিষ্কার করে নিচ্ছি। আর যখন রান্না করছি না তখন কিন্তু সাথে সাথে আমি কিছুটা পরিষ্কার করে নিয়েছি, তোমরা তো দেখলে। যখন তরকারি পরে ডালটা যখন সোমবার দিয়েছি দেখলে কতগুলো ডাল পড়েছে, তো সাথে সাথে যেহেতু মুছে নিয়েছি বেশি একটা নোংরা হয়নি। চুলাচাটি মোছা হয়ে গেছে, এখন রান্নাঘরটাকেও মুছে নেব। আর দেখবে রান্নাঘর যদি প্রতিদিন না মুছি না দেখতে আবার ভালো লাগে না, যেহেতু এই ঘরে ভাত খাওয়া হয়, রান্না করা হয়, একটা তেল কাঁসা পড়ে থাকে, তো প্রতিদিনই কিন্তু আমি রান্নাঘরটাকে মুছে পরিষ্কার করে রাখি। আচ্ছা বন্ধুরা, তোমাদের কাছে আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানিও। আমার সংসারের কাজগুলো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি যতটুকু পারি। তো আমার সংসারের কাজগুলোর কোনো অংশে যদি তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখলে যখনই আমি নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর এখানে দেখো শসা ভর্তাটা করে নিয়েছি একটু নুন আর কাঁচা লঙ্কা দিয়ে। এরপরে মাঠে চলে গেলাম, বাবাইয়ের পাপাকেও দিলাম আর নিজেও খেয়ে নিলাম। যে পরিমাণে গরম পড়েছে শসা ভর্তাটা খাওয়ার পরে না একটু ঠান্ডা হয়েছি। আর দেখবে এখন কিন্তু মোটামুটি গরম পড়ে গেছে, কাজ করতে করতে না ভীষণ গরম লেগে গেছে। সব কাজ শেষ করে এরপরে স্নানটা সেরে নিলাম, ঠাকুর পুজো দিয়ে দিলাম। আর এখানে ছেলেটাও এসে গেল, এখন ভাত বেড়ে নিচ্ছি সবার জন্য।
তো চলো বন্ধুরা, দুপুরের খাওয়া দাওয়া করতে করতে ভিডিওটা এখানেই শেষ করে নিই, আর বড় করি না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামীকাল নেক্সট কোনো ব্লগে। Good night.